শাস্ত্রে এরকম বলা হয়েছে, যদি একটা গাভী কেউ দান করে তাহলে তার শরীরে যতগুলো লোম আছে ততদিন স্বর্গেও বাস করতে পারবে, বৈকুণ্ঠ বাস করতে পারবে। বোঝা গেল? তাহলে কতদিন থাকবো স্বর্গে? বলেন কতদিন থাকবো? যদি আমাদের দান করার সামর্থ্য আছে বা নাই, তো এইরকম যদি আমরা 1 কোটি গাভী দান করি তাহলে কতদিন হবে? তাহলে বলেন কতদিন হবে? এর চেয়েও শাস্ত্রে এরকম বলা হয়েছে, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় যদি আমরা গঙ্গা স্নান করি তাহলে যে 1 কোটি গাভী দান করে যে ফল আমরা পাবো তার চেয়েও আমরা আরো বেশি ফল পাবো, দ্বিগুণ বা তারও বেশি ফল পাবো। কোন সময়? চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান করলে। তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ কয়বার হয় বছরে? দুইবার তিনবার এরকম হয় নাকি? এই সময় গঙ্গায় স্নান করতে হবে। তাহলে 1 কোটি গাভী দানের চেয়েও বেশি ফল আমরা লাভ করতে পারবো কোথায়? যদি আমরা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় গঙ্গা স্নান করি। ঠিক আছে? তো এখন আমাদের এখান থেকে গঙ্গা অনেক দূর, তাহলে আমরা কি করব? তাহলে আমরা বাড়িতে বসে বা বাথরুমে বসে বা যেখানেই বসে আমরা স্নান করব। ওই বালতির মধ্যে বা মগের মধ্যে গঙ্গা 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 তিনবার নাম উচ্চারণ করে স্নান করলেই গঙ্গা স্নানের ফল আমরা লাভ করতে পারবো। কোন সময়? বছরে মাত্র 3 দিন। বোঝা গেল? এর চেয়ে আরো বলা হয়েছে বছরে একবার আরেকবার সুযোগ। কি? যদি আমরা বছরে একবার মাঘ মাস আসে, যদি মাঘ মাসে সূর্য উদয়ের 96 মিনিটের আগে যদি আমরা স্নান করি, একটু কঠিন হয়ে আসতেছে। মাঘে প্রয়াগে যদি কল্পবাসী, মাঘ মাসে যদি আমরা সূর্য উঠার 96 মিনিটের আগে যদি আমরা স্নান করি, তাহলে এই যে গাভীদান, এই যে গঙ্গা স্নান, এর চেয়েও বেশি ফল লাভ করতে পারবো আমরা কোন সময়? মাঘ মাসে স্নান করলে। চলছে এখন মাঘ মাস নাকি? চলছে না মাঘ মাস এখন? না না ফাল্গুন পড়ে গেছে। মাঘ চলে গেল, সুযোগটা চলে গেল। কোনটা? গাভীদানের চেয়ে সূর্যগ্রহণের স্নানের চেয়েও।
এর চেয়ে আরো বেশি ফল আছে কোথায় জানেন? এর চেয়ে আরো বেশি ফল আছে কোথায়? আপনাদের মুখটা এরকম উঁচু করেন তো, মাথা যেটা এরকম উঁচু করেন। কার নাকে নাক ফুল আছে ডায়মন্ডের? কারণ নাই? আমি বুঝতে পারতেছি দূর থেকে, এই জন্য উঁচু করতে বললাম। নেই কারণ না?
সোনা মানে রূপার চেয়ে সোনার দাম, সোনার চেয়ে ডায়মন্ডের বেশি দাম না? তা আমরা কি করি, এইখানে অনুষ্ঠানে এসেছি, কোনো সমস্যা নেই। যখন কোনো বিয়ে অনুষ্ঠানে বা পার্টিতে যখন যাব, তখন আমরা এই সোনার জিনিসগুলো যদি ভালো থাকে, আর সোনার কি বানিয়ার দোকান নিয়ে একটু ঝাড়াঢালি করে একটু ঘষা মাজা করে যেন ভালো দেখায়। আর যদি নতুন কিনতে পারি তো আরো বেশি ভালো, নাকি? কিনে যখন আমরা অনুষ্ঠানে যাই, তখন কেউ যখন এসে দিদি কি মাসি কোথা থেকে বানিয়েছো, খুব সুন্দর লাগছে, তখন পালে একটু হাওয়া লাগে আমাদের, না? কেউ দেখে যখন জেলাস ফিল করে খুব সুন্দর লাগে, তাই না? আবার যদি হয় সেটা ডায়মন্ড, তাহলে আরো কত দান কিন্তু আমরা করি না নিজের জন্য। শাস্ত্রে এরকম বলা হয়েছে, এইরকম ডায়মন্ড যদি আমরা সুমেরু পর্বতের সমান, এই একতলা দুই তলা না, চারতলা, 4 আনা, 4 রতি 2 রতি না, যদি আমরা হীরা মানে সুমেরু পর্বতের সমান, হিমালয় পাহাড় সমান যদি আমরা ডায়মন্ড দান করি, তারপরে বলছে শাস্ত্রটা এইরকম, গো কোটি দানে 1 কোটি গাভী দান করলে, গ্রহণেষু কাশী, গ্রহণের সময় গঙ্গা স্নান করলে, এবং মাঘে প্রয়াগে জ্যোতিকল্পবাসী, মাঘ মাসে যদি আমরা সূর্য উদয়ে 96 মিনিটের মধ্যে যদি আমরা স্নান করি, এবং সুমেরু সমতুল্য হিরণ্য দানে, সুমেরু পর্বতের সমান যদি আমরা হীরা দান করি, তারপরে বলছে নহিতুল্য নহিতুল্য নহিতুল্য, মানে তার সমান না, তার সমান না, তার সমান না, তিনবার বলছে।
ওটা ইয়া শুনি কেন ওয়ান কেন।
কি জানেন? একবার নহিতুল্য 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 তব গোবিন্দ নামে, যদি আমরা একবার গোবিন্দ নাম উচ্চারণ করি, তাহলে যে এত কিছু দান, এত কিছু ত্যাগ, এই তো কিছু করার পরও একবার গোবিন্দ নাম উচ্চারণ করলে যে ফল আমরা পাবো, এই ফল আমরা লাভ করতে পারবো না। তাহলে একবার গোবিন্দ নামের কত বড় পাওয়ার, কত বড় শক্তি। আচ্ছা, এইরকম তিনবার গোবিন্দ নাম সমান একবার রাম নাম। আর আমরা যখন পূর্ণাঙ্গ রূপে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, যখন আমরা এই নাম উচ্চারণ করব, তখন এর মধ্যে কত দান, কত পুণ্য, কত কিছু যে আছে।